হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো কালকে আমি একটা পোস্ট দিয়েছিলাম যে আমি তোমাদের জন্য একটা QNA Video পোস্ট করব। তো সেটাতে তোমরা অনেকে অনেক রকম কমেন্ট করেছো, তাই দেখো QNA Video নিয়ে চলে এসেছি। আর সব থেকে যেটা বেশি কমেন্ট, মানে সবাই যেটা করেছে, মানে একশো জনের মধ্যে নব্বই জন প্রায় এই কমেন্টটাই করেছে যে তুমি কিসে পড়ো বা তোমার বয়স কত। তো আমি কিন্তু আজকে সেটাই বলবো। তো ভিডিওটা প্রচুর ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো। আসসালামু আলাইকুম আপু, আমার নাম আজমিরা খাতুন, তুমি বাংলাদেশে থাকো নাকি ইন্ডিয়ায়? ওয়ালাইকুম আসসালাম আজমিরা, আমি ইন্ডিয়ায় থাকি। সাবিনা কমেন্ট করেছো তোমার ভিডিও আমার খুব ভালো লাগে। Thank you Sabina আমার ভিডিও দেখার জন্য। তারপরে কমেন্টে করেছো রোজি খাতুন, আসসালামু আলাইকুম আপু, আমার নাম রোজি খাতুন, তোমার বাড়ি কোথায়, তোমার প্রিয় রং কি? আমার বাড়ি হচ্ছে বীরভূম ইলাম বাজার, আর আমার প্রিয় রং হোয়াইট অ্যান্ড গ্রে। তারপরে কমেন্টে করেছো সাহিনা, তোমার ড্রিম কি? আমার ড্রিম হচ্ছে তোমাদের ভালোবাসায় অনেক বড় ইউটিউবার হওয়া। তোমরা দোয়া করো যেন আমি অনেক বড় ইউটিউবার হতে পারি। তারপরে নূরবিনা কমেন্ট করেছো তুমি কি বিটিএস আর্মি নাকি ব্ল্যাকপিঙ্ক ফ্যান? তো আমি কোনোটাই নয়, আমি বাঙালি, বাঙালিদেরই পছন্দ করি। তারপরে কমেন্টে করেছো টম এন্ড জেরি, তোমার প্রিয় খাবার কি? জানো আমার প্রিয় খাবার কিন্তু অনেকগুলো, যেমন biryani, chocolate, chowmein, phuchka, ice cream, আরও অনেক কিছু। তারপরে কমেন্টে করেছো মুস্কান, আসসালামু আলাইকুম বনু, তোমার ভাইয়ের নাম কি? আমার নাম মুস্কান, প্লিজ আমার প্রশ্নের উত্তরটা দেওয়ার চেষ্টা করুন। ওয়ালাইকুম আসসালাম মুস্কান, আমার ভাইয়ের নাম হচ্ছে রিহান মণ্ডল। আরও একটা কমেন্ট তোমরা করছো, যেমন তুমি কাকে বেশি ভালোবাসো? তো আল্লাহর পর যদি ধরা হয় আমি আমার ফ্যামিলি আর তোমাদেরকে বেশি ভালোবাসি। তারপরে কমেন্টটা করেছো তাসফিয়া, তুমি কি বাংলাদেশ আসতে চাও? বাংলাদেশ তোমার কেমন লাগে? আমার নাম তাসফিয়া। তো বাংলাদেশ আমার ভালোই লাগে, ইনশাল্লাহ একদিন যাব। তারপরে কমেন্টে করেছো শামিমা খাতুন, আমার প্রশ্ন হলো তুমি আমাদের বাড়ি আসবে, এসে খাওয়া দাওয়া করবে। আমার নাম হলো শামিমা খাতুন। ইনশাল্লাহ শামিমা, তুমি যখন নিমন্ত্রণ করেছো একদিন যাব তোমাদের বাড়ি। তারপরে কমেন্টে করেছো রজনী, তুমি কার কাছ থেকে রান্না শিখেছো? আমার নামটা নিও, আমি রজনী। হ্যালো রজনী, আমি আমার আম্মাজির কাছ থেকে রান্না শিখেছি। তারপরে কমেন্টে করেছো বনু তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে, আমার নামটা নিও মাহফুজা। তো হ্যালো মাহফুজা, thank you আমার ভিডিও দেখার জন্য। আরও একটা কমেন্ট তোমরা খুব বেশি বেশি করো, আমার বিয়ে হয়েছে কিনা? তো না গো, আমার এখনো বিয়ে হয়নি। তারপরে কমেন্টে করেছো সাথী, লিখেছো তোমার ভিডিও আমার খুব ভালো লাগে আপু, আমার নামটা নাও, আমার নাম Sathi. Hello Sathi, thank you আমার ভিডিও দেখার জন্য। তারপরে কমেন্টে করেছো প্রিয়া, দিদি তোমার বাড়ি কোথায় আর তুমি কোনোদিন নলহাটিতে এসেছো? না গো, আমি কোনোদিন নলহাটিতে যাইনি, আমার বাড়ি হচ্ছে বীরভূম ইলাম বাজার। ইনশাল্লাহ একদিন নলহাটিতে তোমার বাড়ি যাব। তারপর বেগম কমেন্ট করেছো তুমি কোন ক্লাসে পড়ো? তো ইউটিউবে একটা গাইডলাইনের কারণে আমি কিসে পড়ি সেটা বলতে পারছি না। তোমার কি বয়ফ্রেন্ড আছে? <laughs> না গো, আমার কোনো বয়ফ্রেন্ড নেই।
তারপরে কমেন্টে করেছো আমজাদ শেখ, তোমার মা বাবার নাম কি? আমার আব্বুর নাম হচ্ছে ওয়াজিদ মণ্ডল আর আমার আম্মাজির নাম হচ্ছে রেজিনা বিবি। আরও সবাই কমেন্ট করছো যে তোমার মাসিক ইনকাম কত, এটাও কিন্তু অনেক বেশি বেশি আসছে। তো আমার মাসিক ইনকাম মোটামুটি ধরে রাখো দুটো আইফোন কেনার মতো। তারপরে কমেন্টে করেছো সানিয়া, তোমার নাম কি? আমার নাম হচ্ছে পায়েল। তোমার কি খবর? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো সানিয়া? তোমার কোন ইমোজি ভালো লাগে? আমার হার্ট ইমোজি ভালো লাগে। My name is Sania. Hello Sania, thank you comment করার জন্য। তারপরে কমেন্টটা করেছো নোভা, তোমার হোম ট্যুর এবং তোমাদের গ্রাম দেখতে চাই প্লিজ। ইনশাল্লাহ একদিন আমার বাড়ির হোম ট্যুর আর তোমাদেরকে গ্রামটাও দেখাবো। তারপরে কমেন্টে করেছো আচ্ছা পায়েল, তোমার ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম মিলে মোট কতগুলো চ্যানেল আছে অবশ্যই জানিও। আর আমিও থ্রি ডি কার্টুন ভিডিও বানাই, চ্যানেলের নাম কার্টুন থ্রি ডি এস। আচ্ছা, আমার ইউটিউবে চ্যানেল আছে প্রায় তিনটে, যেমন Mahi kitchen nine, Mahi kitchen nine blog আর পায়েল লাইফস্টাইল। আর ফেসবুকে আছে দুটো, Mahi kitchen nine official page আর mahi kitchen nine profile. আর ইনস্টাগ্রামে আছে দুটো page, Mahi kitchen nine official আর পায়েল লাইফস্টাইল। মোট সাতটা চ্যানেল। আরও একটা কমেন্ট তোমরা অনেকেই করেছো যে আমার ফ্যামিলির কতজন আছে। তো আমার ফ্যামিলির প্রায় ছয়জন, যেমন আমার আব্বু, আমার মা, আমরা তিন ভাই বোন আর আমার নানি। এইবার আসি মেন কোশ্চেনে, তুমি কোন ক্লাসে পড়ো? তো ইউটিউবে একটা গাইডলাইনের কারণে আমি কোন ক্লাসে পড়ি সেটা বলতে পারছি না। তো আজকের কিউএনএটা এতটুকুই, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। বাই।